জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাবেক সিনিয়র যুগ্ম সদস্য সচিব এবং ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে তা বাতিল বলে ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। এনসিপি থেকে পদত্যাগ করে শেষ মুহূর্তে স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা দিয়ে বেশ আলোচনায় আসেন ডাক্তার তাসনিম জারা। তবে মনোনয়নপত্র দাখিল নিয়ে বেশ কিছু জটিলতায় পড়তে হয় তাকে। নির্বাচনী বিধি অনুযায়ী স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে হলে সংশ্লিষ্ট আসনের মোট ভোটারের এক শতাংশ ভোটারের স্বাক্ষর জমা দেওয়ার বিধান রয়েছে। সে হিসেবে ঢাকা নয় আসনে মোট চার হাজার তিনশো ভোটারের স্বাক্ষর জমা দেওয়ার বাধ্যবাধকতা ছিল। মনোনয়নপত্র দাখিলের সময় পর্যাপ্ত সংখ্যক স্বাক্ষর জমা দিতে সক্ষম হন তাসনিম জারা। তবে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে দেখা যায় তাসনিম জারাকে সমর্থক এবং প্রস্তাবক হিসেবে জমা দেওয়া স্বাক্ষরকারীদের মধ্যে দুইজন ঢাকা নয় আসনের ভোটারই নন। ফলে মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগে তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করে রিটার্নিং কর্মকর্তা। যদিও তাসনিম জারা বলছেন, জাতীয় পরিচয়পত্র এবং ভোটার তালিকায় তথ্য বিভ্রাটের কারণেই এ ঘটনা ঘটেছে। নির্বাচনী বিধি অনুযায়ী তাসনিম জারার সামনে এখন আপিলের সুযোগ রয়েছে এবং তিনি সেটি গ্রহণ করবেন বলেও জানিয়েছেন। পরবর্তীতে তাসনিম জারার মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করা হবে কিনা তা এখন দেখার বিষয়।